আবারও একসঙ্গে সাকিব খান ও স্বপ্নম বুবলি আবারও একসঙ্গে দেখা গেল ঢালিউড সুপারস্টার সাকিব খান ও চিত্রনায়িকা স্বপ্নম বুবলিকে রোববার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একাধিক ছবি শেয়ার করেন বুবলি যেখানে নিউ ইয়র্কের রোজ ভ্যালট আইল্যান্ডে তাদের একান্ত পারিবারিক সময় কাটানোর মুহূর্ত ধরা পড়ে মোট এগারোটি ছবিতে দেখা যায় সবুজ ঘাসে খালি পায়ে হাঁটছেন সাকিব একসময় ধরে রেখেছেন ছেলে শেজাদ খান বীরের হাত আরেক সময় বুবলির হাত ছবিগুলোর ক্যাপশনে বুবলি লেখেন যুক্তরাষ্ট্রের জীবন এর আগে দুই বছর আগে চিত্রনায়িকা উপবিশ্বাস ও তাদের ছেলে আবরাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরে বেড়াতে দেখা গিয়েছে সাকিব খানকে সে সময়েও সাকিবের পারিবারিক মুহূর্ত ছিল ভক্তদের আগ্রহের কেন্দ্র ব্যক্তি জীবনে সাকিব খান দুই সালে গোপনে বিয়ে করেছিলেন উপবিশ্বাসকে। তাদের দাম্পত্য জীবনে জন্ম নেয় পুত্র আবরাম খান জয় তবে দুই সালে সেই সংসার ভেঙে যায় পরে দুই হাজার আঠারো সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন চিত্রনায়িকা সব বুবলির সঙ্গে তাদের ঘর আলো করে আসে আরেক পুত্র শেহজাদ খান বীর তবে বুবলির সঙ্গেও সাকিবের সংসার দীর্ঘস্থায়ী হয়নি বর্তমানে সাকিব খান একাকি থাকলেও দুই ছেলের দায়িত্ব সমানভাবে পালন করছেন বলে জানা গেছে সৈয়দা ফারিয়া সমযুগ